Radhe Krishna, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো এখন কিন্তু বাজে সকাল 8টা। তো আমি সকালে কলেজ যাব বলে আমি কিন্তু প্ল্যাটফর্মে চলে এসেছিলাম, আর আমার কিন্তু ট্রেন ছিল 8টা 25-এ। তো আমি টিকিট কেটে তারপরে প্ল্যাটফর্মে চলে আসি, আর একটু আগে আগেই এসেছিলাম, কেননা আমার পরীক্ষা চলছে ওই জন্য। আর এই দেখো প্ল্যাটফর্মে এসে দেখছি কি সুন্দর মানে পতাকাটা উঠছে, আর এত সুন্দর লাগছিল দেখতে। তারপরে কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু ট্রেনটা চলে আসে। আর যেহেতু আমাদের এক্সাম আছে সকালবেলায়, তাড়াতাড়ি যেতে হবে, তো ওই জন্য আমি কিন্তু মানে লেট করবো না বলেই আমি কিন্তু চলে এসেছিলাম তাড়াতাড়ি। আর ট্রেনটা ফাঁকাও ছিল, সিটও পেয়ে গেছিলাম। তো দেখতে দেখতেই 1 ঘন্টা হয়ে গেল, আর আমি কিন্তু পৌঁছে গেলাম শিয়ালদাতে। তো এই দেখো শিয়ালদাতে পৌঁছে গেছি। আর শিয়ালদাতে এসে এখানে কিন্তু আমি যে টিফিনটা নিয়ে এসেছিলাম ওটা কিন্তু অল্প খেয়ে নিয়েছিলাম। মা আজকে রুটি দিয়েছিল। তো সকালে আমি কিন্তু কিছুই খাইনি, ওই টিফিনটা নিয়ে এসেছিলাম, ওটাই যাওয়ার আগে কলেজ আমি কিন্তু ট্রেনেই খেয়ে নিয়েছি অল্প। আর এই দেখো শিয়ালদা থেকে তারপরে আমি বেরিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি আমি আমার কলেজের দিকে। আর এই প্ল্যাটফর্মে কিন্তু আমি মানে এই সকালবেলার টাইমে আমি যেদিন আমার লেট হয়ে যায় আমি কিন্তু মাঝে মাঝে টিকিট কাটতে পারি না। তো যেহেতু আজকে আমার তাড়াতাড়ি এসেছিলাম তাই টিকিট কেটেছি, বাট যেদিন আমার কাছে টিকিট থাকে সেদিন কিন্তু টিটি ধরে না, আর যেদিন থাকে না সেদিনই ধরে। তো দেখো তারপর পরীক্ষা টরীক্ষা দিয়ে চলে আসছিলাম বাড়িতে। আর আসার পথে খুব খিদা পেয়ে গেছিলো, তো টিফিনটাও শেষ হয়ে গেছিলো। তো এখানে ঝালমুড়ি পাওয়া যায় 10 টাকার, তো সেই ঝালমুড়ি আমি কিন্তু কিনে নিয়েছিলাম। আর ওই দাদা, যে দাদা বানায়, এত মানে অনেক কিছু দেয়, বাদাম ছোলা অনেক কিছু দিয়ে বানায় ঝালমুড়িটা, আর খুব টেস্টি হয়। আর অনেক বাদাম ছোলা দেয়, সিদ্ধ ছোলা, কাঁচা ছোলা সবই দেয়। তো খুবই ভালো লাগে। আর এখানে দেখো শিয়ালদাতে তারপরে স্টেশনের দিকে চলে যাচ্ছিলাম। আর এখন কিন্তু শিয়ালদায় ম্যাক্সিমাম যে মানে গ্যালোপিন যে লোকালগুলো আছে ওগুলোই কিন্তু বেশি দেয় এই টাইমটা। আমি যখন কলেজ থেকে আসি তো প্ল্যাটফর্মে আসতেই দেখি ট্রেনটা দিয়ে দিয়েছে, বোর্ডে দেখা যাচ্ছিলো। তো আমি তাড়াতাড়ি করে প্ল্যাটফর্মে চলে যাচ্ছিলাম। আর এই টাইমটা না ট্রেনে মানে খুব বেশি ভিড় হয় না, মানে যাওয়ার সময়।
একটু পরে মানে বিকালের দিকে কিন্তু ট্রেনটায় খুব ভিড় হয়। আর আমি কিন্তু আমার পরীক্ষাটা শেষ হয়ে গেছিলো দুপুরবেলাতেই, তো সেই সময় প্ল্যাটফর্মে মানে যেই ট্রেনটা আমি ধরবো সেই ট্রেনটা কিন্তু অতটা ভিড় ছিল না। আর তারপরে এটা ছিল, দেখো এখানে 2:40 বাজে, তো আমার ট্রেনটা ছিল কিন্তু 2:54। আর এই সময় কিন্তু গ্যালোপিন লোকালটায় মানে যেহেতু এই ট্রেনটা সব জায়গায় দাঁড়ায় না, ওই জন্য কিন্তু এখানে মানে এই ট্রেনটায় ভিড়টাও কম হয় অনেক। তো দেখো এখানে যে চলে এসেছিলাম প্ল্যাটফর্মে, কিন্তু ট্রেনটা এখনও এসে পারেনি। দূর থেকে মানে দেখছিলাম যে আসছিল ট্রেনটা। তো আমি চলে যাচ্ছিলাম লেডিস যেখানে পড়বে সেখানে, আমি কিন্তু <laughs> লেডিসেই উঠি। আর এই দেখো অনেকে আছে কি যে মানে প্যাসেঞ্জারদের নামতে দেয় না, আর মানে ওরা নামবে তারপরে তো আমরা উঠবো। অনেকে আছে যে নামছে তার মাঝখান থেকে উঠে চলে যাচ্ছে, ওই জানলার কাছে সিট পাবে বলে, মানে এটা প্রচুর হয়। তো তারপরে দেখো ট্রেনে উঠে পড়লাম, আর ট্রেনটা একদম ফাঁকা, আর সিটও পেয়ে গেছিলাম আরামসে। তারপরে দেখো চলে যাচ্ছিলাম, ট্রেনটা ছেড়ে দিয়েছিল। আর এই যে ট্রেনটা যখন যায় না, মানে এই যে হাওয়াটা আসে খুব ভালো লাগে, আর বাইরের দৃশ্যগুলো দেখতেও আমার তো খুব মজা লাগে। তো তারপরে আমি কিন্তু প্ল্যাটফর্মে, আমাদের বাড়ির যে প্ল্যাটফর্ম বাড়ির ওখানে কিন্তু আমি নেমে গেলাম। আর নামার পরে আমি ভাবছিলাম যে একটু মন্দিরে যাই, তো আমি অনেক দিন ধরেই মন্দিরে যাইনি। আমার মন্দিরে যেতে খুব ভালো লাগে। তাও আমার পরীক্ষা চলছিল, মানে লেখা পরীক্ষাগুলো হয়ে গেছে যেহেতু, এখন শুধু প্র্যাকটিক্যালগুলোই হচ্ছে। তো ওই জন্য আমি ভাবছিলাম একটু যাই মন্দিরে, তো আজকে কিন্তু চলে গেলাম মন্দিরে। তো এই দেখো মন্দিরে যাওয়ার জন্য এই যে এই রাস্তাটা ধরেই আমি মন্দিরে যাই। আর আরেকটা রাস্তাও আছে যেটা কিন্তু মানে সেখানে কিন্তু গাড়ি প্রচুর, তো এই রাস্তাটা মানে রেল লাইনের সাইড থেকেই যায়, সোজা গেলেই মন্দির। তো এই দেখো দেখতে দেখতে এই যে মন্দির সামনে চলে এসেছিলাম। আর এটা যেহেতু দুপুরবেলা না, তো মানে মন্দিরে এতটা ভিড় ছিল না, কিন্তু মানে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির সময় খুব ভিড় হয়। আর এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে এখানে, এই যেহেতু জন্মাষ্টমী আসছে না, তো ওই জন্য কিন্তু মন্দিরটাতে একটা সাইডে সাজিয়েছে। আর এই দেখো ছোট্ট সোনা গোপাল। তারপরে বাড়িতে এসে কিন্তু মা তালের বড়া বানাচ্ছে। আর কিন্তু সন্ধ্যাবেলায় মা বানিয়েছিল এই যে চা, আর সাথে কিন্তু বিস্কুট খাচ্ছিলাম, আর আমার কিছু কাজ করছিলাম। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এইটুকুই। তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করো, চ্যানেলটাকে।